Everyone, আসসালামু আলাইকুম। probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি mim ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। একজন মুসলিম গৃহিণী হিসাবে সকালটা কিভাবে শুরু করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। Good morning my dear YouTube family, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন সবাই ভালো আছেন। আজকে একদম ভোর থেকে ভিডিওটি স্টার্ট করেছি। দেখতে পাচ্ছেন সকালবেলা উঠলে কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা যায়। এটা সচরাচর আসলে আমরা যদি সকালবেলা না উঠি এটা কিন্তু উপভোগ করা যায় না। তো যাই হোক, আমি প্রত্যেক দিনই এই রুটিনে কিন্তু আমার সংসারে কাজকর্ম শুরু করি। সকালবেলা আল্লাহ তাআলার যে একটা সালাত আছে সেই সালাতটাকে আদায় করে তারপর নিজ কাজে লেগে পড়ি। সকাল উঠে ফ্রেশ হয়ে তারপর নামাজটা আদায় করে নিয়েছি। এরপরে চলে এসেছি কিচেনে। এই তো নামাজটা আদায় করতে করতে একটু সূর্যি মামা উঁকি দিচ্ছে, তার একটু লাল ঝলক কিন্তু আমার কিচেনে এসে পড়েছে। যেহেতু 7:20-এর মধ্যে আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে মাদ্রাসায় চলে যাব, তাই আমাকে হাতে যথেষ্ট পরিমাণ সময় রেখে কিন্তু নাস্তা পানি রেডি করতে হবে, সেই সাথে বাচ্চাদের রেডি করতে হবে। তাহলে বুঝতে পারছেন 7:20-এ যখন আমাকে বের হতে হবে তাহলে এর আগে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আমার হাতে থাকতে হবে, যাতে করে বাচ্চাদেরকে খাইয়ে রেডি করে দিতে পারি, সেই সাথে নিজেও রেডি হয়ে যেতে পারি। আজকে কিন্তু নাস্তাটা বানিয়ে নিচ্ছি আর অফ ক্যামেরা নাস্তাটা করে নেব। খোলা জালি পিঠা বানাচ্ছি। আসলে আমাদের ফেনী জেলা বা নোয়াখালীর এই তো বিখ্যাত যে পিঠাটা, খোলা জালি পিঠা, এটা কিন্তু এই শীতের দিনে বা উইন্টার সিজনে খুব মজার একটা খাবার। চা দিয়ে বলেন, সেই সাথে মাংস ঝোল দিয়ে বলেন, সবজি দিয়ে বলেন, ভাজি দিয়ে বলেন, যেটাই দিয়ে খান না কেন ওই গরম গরম এই ধোয়া ওটা খোলা জালি পিঠা কিন্তু খুব মজার একটা খাবার। এখন হয়তো সব জেলাতে এটা প্রচলন হয়ে গেছে খাবারটা, তবে একটা সময় আমাদের নোয়াখালী খুব বিখ্যাত ছিল, এখনও আছে। তো আমরা কিন্তু শীতের দিনে বা উইন্টার সিজনে এই পিঠাগুলা খুব বেশি খাওয়া হয়। তাছাড়া সচরাচর সবাই সারা বছরও কিন্তু এই পিঠাটা খেয়ে থাকে। যাই হোক, অফ ক্যামেরা নাস্তাটা করে নিয়েছি, বাচ্চাদেরকে রেডি করে মাদ্রাসা দিয়ে এসেছি। তারপরও আমার ছোট্ট বেবি আবার একটু ঘুমিয়ে পড়েছে, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি।
সংসারে কাজকর্ম করি, সেই সাথে একটু দুঃখের কথা আপনাদের সাথে প্রকাশ করি। মনে হচ্ছে না যে বেশি দিন ইউটিউবে থাকতে পারবো, মনে হচ্ছে আবারও ইউটিউব ছেড়ে চলে যেতে হবে। খুব কষ্ট থেকে, দুঃখ থেকে এই কথাগুলো বলছি, খুব কষ্ট লাগছে। আজকে কয়েকটা না মানে ইদানিং আমার কয়েকটা ভিডিওতে একবার টোটালি ভিউজ নেই। এত কষ্ট করে একটা ভিডিও মেক করার পর যদি একটু ভিউ না থাকে তাহলে কিন্তু খুবই কষ্ট লাগে। দুঃখজনকভাবেই এটা জানাচ্ছি যে আমার আপুরা না মোটামুটি কমেন্ট করলেও একটা লাইক দিতে কেন যেন এত কষ্ট করে, মানে কষ্ট পায় সেটাই বুঝতে পারি না। নাকি এখানে একটা হিংসার একটা প্রতিক্রিয়া কাজ করে আমার মনে হয় আর কি, যে একটা লাইক তো শেয়ারের কাজ করে অনেকের, মানে একটা লাইক দিলে অনেকের কাছে ভিডিওটা চলে যাবে, হয়তো সেই জন্য আপুরা লাইক দিতে চায় না। কমেন্টের তুলনায় কিন্তু লাইকটাও একবারে পড়ে না, ভিউ তো হয় না সেই জায়গায়। ইদানিং তো কমেন্ট লাইক কোনো কিছুই পড়ে না, যাই হোক কমেন্ট যা কয়টা পড়ে সেই তুলনায় একবারে লাইকটা পড়ে না কমেন্টের তুলনা। খুব কষ্ট লাগছে ইদানিং কয়েকটা ভিডিও দেখে এত হতাশ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে না আমার দ্বারা ইউটিউবটা একদম ইম্পসিবল, আমাকে হয়তো আবারও ইউটিউব ছেড়ে চলে যেতে হবে। তবে কিছু আপুদেরকে খুব মিস করব, জানি না আদৌ যেতে পারবো কি না। যদি কখনো চলে যেতে হয় তাহলে খুব কষ্ট নিয়ে কিন্তু ইউটিউব থেকে চলে যেতে হবে, কারণ অচেনা অজানা অদূর থেকে কিছু কিছু ভালোবাসার আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, প্রিয় আপু, আমার বোন, বোনও প্রিয় আপু, বড় আপু, এভাবে যখন কমেন্টগুলো করে আমাকে এক একজন ছোট বোন, বড় বোন, প্রিয় আপু, এভাবে যখন সম্বোধনগুলো করে না খুব ভালো লাগে। মনে হচ্ছে যে আসলে রক্তের সম্পর্ক ছাড়া, স্বার্থ ছাড়া মানুষগুলা, রক্তের সম্পর্কবিহীন মানুষগুলো যদি এত ভালোবাসতে পারে তাহলে আসলে সেই জায়গায় আর কি। এই সব কিছু আপুদের জন্য, এরকম ভালোবাসা কিছু আপুদের জন্য আসলে থেকে যেতে হবে হয়তো। আর যদি কখনো হতাশ হয়ে চলে যায় তবে আপুদেরকে খুব মিস করব। আমার আগের চ্যানেলের চেয়েও এই চ্যানেলে আপুরা আমার এত এত ভালোবাসা দিয়েছে ভিডিও শুরুতে, মানে চ্যানেলের শুরুতে, তো আমি আপুদেরকে আসলে কিছুতেই বলতে পারবো না। যে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, প্লিজ সবাই আমার ভয়েসের জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মনে হচ্ছে না এই উইন্টার সিজনে আর ভয়েসটা ঠিক হবে। এই তো ভয়েস দিচ্ছি, তার মধ্যে গলাটা আটকে যাচ্ছে, মানে ভিতরে বারবার গলাটা বসে যাচ্ছে। জানি না কখন আবার ফ্রেশ একটা ভয়েস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো বা সুন্দর একটা ফ্রেশ ভয়েস দিয়ে আপনাদেরকে ভয়েস ওভারটা করতে পারবো। বিশ্বাস করবেন না আপনারা, বারবার স্টপ করছি আর বারবারই কিন্তু ভয়েস ওভারটা করছি। যাই হোক, আজকে কিন্তু খুব বেশি সংসারে কাজকর্ম দেখাইনি, কি দেখাবো বলেন তো, প্রত্যেক দিনই তো এই একই রকমের কাজ।
একঘেয়েমি কাজ দেখাতে দেখাতে মাঝে মধ্যে হতাশ হয়ে যায়, মাঝে মধ্যে ভাবি আজকে কি দেখাতে পারি, কি দেখানো যায়। তাছাড়া আজকে আমার মনটা খুব খারাপ ছিল যে কোনো একটা কারণে, যার কারণে আমার বাসার কোনো কাজই শেয়ার করতে ভালো লাগছিল না। পরবর্তীতে আমার একটু ইমার্জেন্সি কাজে বাজারে যাওয়ার ছিল, ভাবছিলাম আর দু একদিন পরে যাব, বাসায় একটু সবজি আছে, ভাবলাম আর কয়েকদিন পরে গেলে আবার সবজি নিয়ে আসতে পারবো। কিন্তু অনেক মন খারাপ ছিল, যার কারণে ভাবলাম না বাজার থেকে একটু ঘুরে আসি, হয়তো কোনো কিছু কেনাকাটা করলে ভালো লাগবে, একটু ঘুরে আসলে মনটা ভালো হয়ে যাবে। অনেক মন খারাপ ছিল আমার। পরবর্তীতে যাই হোক, আমার একটা জিনিস খুব ইমার্জেন্সি ছিল। আমি যেহেতু টেলারিং কাজ করি, আমার কিছু ফিতা, না কিছু রাবার, কিছু কলার পেস্টিং এগুলো শেষ হয়ে গিয়েছিল। তো যার কারণে ওগুলা নিতে আমি বাজারে ইমার্জেন্সিভাবে গিয়েছি। তো যেহেতু বাজারে গিয়েছি, তো ভাবলাম বাচ্চাদের জন্য কিছু ফ্রুটস নিই। এখানে একটা পেঁপে নিয়েছি, কলা নিয়েছি, সেই সাথে এখন তো আমি অনবরত লেবু চা, লেবু পানি বা লেবু রং চা খাচ্ছি, যার কারণে 3টা লেবু নিয়েছি। সস শেষ হয়ে গেছে, সসটা নিয়ে নিয়েছি। এরপরে কিছু সবজি নিয়েছিলাম। বাপরে বাপ, এই উইন্টার সিজনেও এত সবজির দাম! এই সিজনে নাকি সবজির দাম কমে, কিন্তু আমার মনে হচ্ছে বেড়ে গিয়েছে। সাধারণত আমি আজকে পাকা পেঁপেটা নিয়ে আসছি, তবে কাঁচা পেঁপেটা একটা সময় 25 টাকা ছিল, মানে আজকে থেকে 15 দিন আগের কথাও যদি বলি, প্রায় কেজিতে ছিল 25 টাকা, মেবি 30 টাকা, কিন্তু এখন হচ্ছে কেজিতে 40 টাকা। প্রত্যেকটা জিনিসের এত এত দাম বাড়ছে কেন আসলে নিজেও বুঝতে পারছি না। কথা বলতে বলতে ভিডিওর এই পর্যায়ে আসি প্রতিদিনের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে, প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। তাই বুঝতেই পারছেন, সুন্দর একটি কমেন্ট, ছোট্ট একটি লাইক আমার জন্য কত কত মূল্যবান। তাই ছোট্ট একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের অবশ্যই অবশ্যই হেল্প দরকার আমার। যাই হোক, প্রথমত ভয়েসের জন্য ক্ষমা চেয়ে নিয়েছি। এখনও পর্যন্ত সেম অবস্থা, বারবার গলাটা বসে যাচ্ছে। এরপরে আর রান্না বান্না সংসারের কোনো কাজ শেয়ার করিনি, পুরো সরাসরি বিকেলবেলা চলে এসেছি। যেহেতু বাঁধাকপি ছিল আগের ফ্রিজে, তো ভাবলাম বাচ্চাদেরকে একটু পাকোড়া বানিয়ে দিই। আর কারণ এই উইন্টার সিজনে এই যে মুচমুচে পাকোড়াটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে, কিন্তু সাথে যদি একটু সস হয় তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।